নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Atasisardar Official চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা বলি, আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো আমি বিয়ে করেছিলাম একটা বেকার ছেলে দেখে। তো বেকার ছেলে, হাতে টাকা নেই, কিচ্ছু করেনি, আমি আমার টাকা দিয়ে বিয়ে করেছিলাম। মানে ছেলেরা মেয়েদেরকে নিয়ে পালায়, আমি মেয়ে হয়ে আমি ওকে বলেছিলাম যে বিয়ে করতে পারবে, বাড়ির কিছু অসুবিধার কারণে বলেছিলাম। ও বলেছিল আমার কাছে টাকা নেই। তো আমি আমার ব্যাংকে থেকে যেরকম সামর্থ্য আমি টাকা পয়সা তুলে নিয়ে ওর মালা, টুপোর, পাঞ্জাবি, ওকে আংটি সব কিছু মানে আমিই দিয়েছি, দিয়ে বিয়ে করেছিলাম। তো যাই হোক, বাড়ি আসার পরে কী কী মানে পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল তোমাদেরকে কি বলবো। পাড়ার লোক সবাই এসেছিল, বেকার ছেলে বিয়ে করেছে দেখতে এসেছে, সে যাই হোক সব কিছু মানা গেল। কিন্তু তারপরে সেখান থেকে আজকে এই জায়গায় পৌঁছালাম কি করে? ছিল মাটির একখানা বাড়ি, তো সেখানে বর তো কিছু করতো না, কথাও শুনতে হতো। যেমন আত্মীয় স্বজন চারিদিক থেকে সবাই মানে সবাইকে ডাকলেও বিয়েতে হয়তো কারোর কোনো অনুষ্ঠানে গেলাম, কিন্তু এক কোনায় পড়ে থাকতাম, আমাদের দিকে কেউ তাকাতোই না, কারণ আমাদের কাছে একটা ভালো শাড়িও ছিল না পরার। তো এরকমভাবেই দিন কেটেছে, অনেক সহ্য করেছি। কিছু খিদে পেলে কিছু খেতেও পারতাম না। বাবা যেহেতু ফুড কর্পোরেশনে চাকরি করতো, খাওয়া দাওয়ার কোনো দিন কম হয়নি। তো এখানে আসার পরে স্বামী কিছু করে না, অথচ কাকে বলবো খাওয়ার কথা, মানে দুবেলা ভাতটা কোনো রকমে শ্বশুরবাড়ি থেকে খেতাম, কারণ শ্বশুরমশাই পেনশন পেত। সেই টাকায় আমার ভাসুর বিয়ে করেনি, ননদ বিয়ে করেনি, আমি ছিলাম, শ্বশুর শাশুড়ি সবাই মিলেমিশে মানে প্রায় কজন বলবো, ওরা দুজন, চারজন, পাঁচজন, ছজন পেট। তো পেনশনের আর কতটুকুনি টাকা, কোনো রকমে সংসারটা চলে যেত। জায়গা জমি ছিল, কোনো রকমে চলে যেত। তো যাই হোক, তারপরে আমার হাজব্যান্ডকে আমার বাবা একটা কাজ দেখে দিয়েছিল, সেখানে কাজ করছিল 3000 টাকা, তখন 4000 টাকা এরকম মাইনে পেত কোনো রকমে। সেই কাজ করে যাই হোক হাত খরচটুকুনি হতো। শাশুড়ি বললো যে তোমাদের টাকা তোমাদেরকে রেখে দাও, আমাদের কিছু দিতে হবে না। তো সেইখান থেকে শুরু করা। একদিন কী হলো, বাড়িতে পুকুরে জাল ফেলতে গিয়ে হাত ভেঙে গেল। হাত ভেঙে গেলে কাজটা চলে গেল। তারপরে সেখান থেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সেখানে সব কিছু ট্রিটমেন্ট করানো, এবং যে ডাক্তারের কাছে নিয়ে যাই ভাগ্যক্রমে তার কাছেই আমার একটা কাজ জুটে যায়। কারণ আমি একজন এনজিও ডক্টরের সাথে যুক্ত ছিলাম, আর তিনি তার বন্ধুর কাছে আমাদেরকে পাঠিয়েছিল। তো তিনি মানে তারা দুজন মিলে কথা বলে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেয়। সেই স্যারের কাছেই আমি 3 মাস কাজ শিখি ওটিতে, তারপরে ওটিতে কাজ করতাম। সেখান থেকেও ছেলে হওয়ার পরে কাজটা চলে গেল, কারণ ছেলে কারোর কাছেই থাকতে চাইতো না। এভাবেই দিন যাচ্ছিল বেশ। তারপরে দেখো ছেলে যখন বড় হলো তখন খুব মনে হলো যে এবার একটা কাজের দরকার। মাঝখানে ওর বাবা একটা ভালো কাজও পেয়েছিল রেমন্ড কোম্পানিতে, সেটাও চলে গেল লকডাউনে। তখন কি করব, সেলাইয়ের কাজ জানা ছিল, একটা মেশিন কিনে ফেললাম। বাড়িতে মেশিনে কাজ করতাম, কোনো রকমে সংসারটা চলতো, কারোর কাছে হাত পাতিনি কখনো।
তারপরে কারখানা থেকে কাজ এনে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে করলাম। তো সেখান থেকেই কোনো রকমের সংসারটা চালিয়ে নিচ্ছিলাম। নিতে নিতে আমি আবার স্যারের সাথে যোগাযোগ করলাম যে আমার ছেলে বড় হয়ে গেছে স্যার, এবার যদি একটা কাজ না দেন তাহলে কি খাবো? তো মিথ্যে কথা বলবো না, আমার স্যারের ওটি খালি ছিল না, দুটো চেম্বার খালি ছিল। বললো তুই তাহলে এই চেম্বারে কাজ কর। তো চেম্বারে আমি কাজ করছি, আজও করছি। আর আমার বড় এখন একটা কাজ পেয়েছে, মানে আমিই দেখে দিয়েছি। তো যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড এখন দুজনে মিলে কাজ করি। সংসারে কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই। ছেলেকেও মানুষ করছি, ভালো জায়গায় পড়ছি। এখনও তাতে লোকের হিংসা হচ্ছে যে কী করে কাজটা করছে, কী করছে, কেমন করে ইনকাম করছে, কোথা থেকে পাচ্ছে, সব মানুষের সব রকম কথাবার্তা। তাহলে মানুষ যখন গরিব ছিলাম তখনও এক জায়গায় ফেলে রেখেছিল, আবার যখন একটুখানি টাকা পয়সা হচ্ছে তখনও কিন্তু মানুষ একদিকেই ফেলে রাখছে। মানুষ তোমাকে ভালোও থাকতে দেবে না, খারাপও থাকতে দেবে না। মানে তুমি কিভাবে থাকবে, কিভাবে বাঁচবে ভগবান জানে। তো যাই হোক, এই হচ্ছে মানুষের নীতি। আর বেকার ছেলেকে বিয়ে করে কখনোই তার হাত ছাড়িনি এই কারণে আমি সবসময় জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলাম। দুজনে যদি দুজনকার পাশে থাকা যায় কখনোই কিন্তু কোনো সংসারে অসুবিধা অশান্তি আসে না। আমরা যে কোনো বাধা দুজনে হাতে হাত মিলিয়ে পার করেছি, কখনো ঝগড়া করিনি, কখনো বলিনি যে কী হবে। দুজনে সবসময় সমস্যার সমাধান খুঁজেছি। তাই বলছি বন্ধুরা, সমস্যার সমাধান নেই এমন কিন্তু কিছুই নেই। সমস্যার সমাধান খোঁজো, সব কিছু হয়ে যাবে। বড় থেকে বড় সমস্যার সমাধান কিন্তু আমাদের জীবনে হতে পারে, সেটা যদি নিজেরা ঠিক থাকে। কিন্তু ওই যে মানে হাজব্যান্ডকে দূরে রেখে হাজব্যান্ডকে কটু কথা বলে, তারও কী বা ক্ষমতা আছে? লকডাউনে এমন একটা সিচুয়েশান এসেছিলো, সবার কাজ চলে গেছিলো। কিন্তু সব সময় চেষ্টা করেছি আমি আমার হাজব্যান্ডের পাশে থাকতে। কিভাবে, কেন আজকে আমি চ্যানেলটা খুলেছি যে না, আরও যদি দুটো বেশি পয়সা হয়, আরও যদি একটু কাজ করে কিছু করতে পারি, সেই জন্য। তো সবাই তোমরা পাশে আছো বন্ধুরা, তোমাদের পাশে থাকাটা আমারও খুব মানে জরুরি। তোমরা আমার পাশে আছো বলে আজকে এত দূরে আমি আসতে পেরেছি। আজকের এই গল্পটা ছোট্ট করে তোমাদের সামনে বললাম এই কারণে, কারণ অনেকেই ভাবে চ্যানেল করেছে, এই করেছে, ওই করেছে, কেন করছে, সেটাও সবার মতামত আছে। তো কেন এগুলো করছি, কেন না করছি সেটা শুধু আমিই জানি। কারণ কি, একটু ভালো থাকবো বলে, একটু নিজের পরিচয় বানাবো বলে, আর ভালোভাবে সৎপথে সৎভাবে হাজব্যান্ডের পাশে দাঁড়াবো, এতে লজ্জা কি? সে যে কোনো কাজ করি না কেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।